لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك اللهم.
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি একটা ইফতার পার্টিতে। আমাদের হচ্ছে নারী উদ্যোক্তা ফোরাম থেকে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, সব মহিলারা আমরা। সো আমি এই মুহূর্তে রেডি হয়ে গেছি, আর এখন বাজে আপনাদের পাঁচটা দশ। আমি বাসা থেকে বের হয়ে যাব, মুঘল রেস্টুরেন্টে যাব, আর আমাদের ইফতার প্রোগ্রামটা মুঘল রেস্টুরেন্টই হবে। হোক, এখন যেহেতু পাঁচটা দশ বেজে গেছে, আমার পাঁচটা যাওয়ার কথা ছিল, আমি বাসা থেকে বের হয়ে যাব। আমি দশ মিনিটের মধ্যে ওইখানে পৌঁছে যাব। দেখা হচ্ছে আপনাদের সাথে ওইখানে গিয়ে।
এই তো চলে আসছি মুঘল রেস্টুরেন্টে।
সে
আর এসে দেখি হচ্ছে কি ভিতরে জাস্ট কয়েকজন এসে বসে আছে, আর বাকিরা এখনো আসা হয় নাই। আর আমার আসতে আসতে পাঁচটা ত্রিশের মতো হচ্ছে লাগছে। সো এখনও সবাই আসে নাই, আর বেশ কয়েকজন মাত্র আসছিল আপুরা। আর এখানে কিন্তু আজকে সব আপুরা মিলেই হচ্ছে এই আয়োজনটা করা হয়েছে নারী উদ্যোক্তা ফোরাম থেকে। সো আমরা এখানে অপেক্ষা করতেছি, এক এক করে সবাই আসতেছেন। আর এদিকে হচ্ছে এক এক করে আমাদের ইফতারের প্লেট লাগানো হচ্ছিল, because time বেশি নাই। আর আমি এখানে বসে বসে একদম বোরিং হচ্ছিলাম। আর এখানে একটা আপু ছোট্ট কিউট একটা বেবি নিয়ে আসছিলেন, বেবিটা খুবই মাশাআল্লাহ কিউট ছিল।
এই যে উনি আমাদের স্পেশাল গেস্ট। এই টুনটুনি, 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 তোমার নাম কি মানা? তুমি লুজার লাখো নাই? হ্যাঁ, লুজার লাখো নাই? তুমি লুজার লাখো নাই? এই বেবি, তুমি লুজার লাখো নাই? হ্যাঁ, তুমি লুজার লাখো নাই? লাগছো? হ্যাঁ,
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এখানে বসে পিকচার ওঠাচ্ছিল, কারণ একটাও ভিডিও করা হয় নাই, পিকচার ওঠানো হয় না সেভাবে সবাই মিলে। সো সবাই মিলে এখানে পিকচার ওঠানোর জন্য এসে বসে গেছি। সো যাই হোক, এই ছিল আমাদের আজকে ইফতার পার্টি। I hope ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
সেই সাথে।
যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেল দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।